আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বরিশাল বিভাগের বরগুনা থানার তালতলী উপজেলায়। তো এখানে একটা টিউবওয়েল দেখতেছেন, টিউবওয়েলটা একটু দেখান আগে। টিউবওয়েলটা দেখতেছেন? আমরা নর্মালি যে টিউবওয়েলটা দেখি ঠিক তেমনই একটা টিউবওয়েল, কিন্তু এই টিউবওয়েল আর সেই টিউবওয়েল আসমান জমিন পার্থক্য। কেন এই পার্থক্যটা সেটা আমি বলি। এই যে টিউবওয়েলটা দেখতেছেন, এই টিউবওয়েলটা হচ্ছে এই যে গ্রামটা আছে, আমরা যে তালতলিতে উপজেলা যে গ্রাম আছে, গ্রামের 40 থেকে 50টা বাড়ি মিলে একটা করে টিউবওয়েল তারা স্থাপন করে। তেমন বিষয় হচ্ছে যে 40 থেকে 50টা বাড়ি কিভাবে একটা টিউবওয়েল স্থাপন করে, যেখানে আমরা যারা উত্তর অঞ্চলে, যারা আমরা রংপুর অথবা উত্তর অঞ্চলে যারা বসবাস করে তাদেরকে দেখা যায় প্রতিটা গ্রামে হাজার হাজার টিউবওয়েল, প্রতিটা বাসায় বাসায় দুই একটা করে টিউবওয়েল। কিন্তু এই টিউবওয়েলটা খরচ করতে কত টাকা খরচ পড়ে এবং এর গভীরতা কতটুকু যেতে হয় সে বিষয়ে আমি একটু এই ভাইকে জিজ্ঞাসা করব। ভাই হচ্ছে বলেন তো টিউবওয়েলটা খরচ করতে মানে স্থাপন করতে কত টাকা খরচ হতে পারে?
1.5 লাখ টাকা খরচ হয়।
দেখেন, আমরা সাধারণত আমাদের গ্রামে যে টিউবওয়েল গুলো স্থাপন করি সেগুলো তো দেখা যায় 4-5 হাজার টাকা হলে খুব সুন্দরভাবে স্থাপন করতে পারি, কিন্তু দেখেন এই টিউবওয়েলটা সেম টিউবওয়েল এখানে স্থাপন করতে খরচ হচ্ছে 1.5 লক্ষ টাকা। বুঝতে পারতেছেন? 1,50,000 টাকা। তো এখানে যে আমাদের গভীরতা, আমাদের টিউবওয়েলের গভীরতা হচ্ছে 100 থেকে 80 থেকে 40 থেকে 100 ফিটের মধ্যে পানি আমরা পাই।
40 থেকে 100, 40 থেকে
কিন্তু এখানে এই যে টিউবওয়েলটা স্থাপন করা হয়েছে এটা কিন্তু প্রায় 1200 থেকে 1300 ফুট নিচে যখন যাবে তখন হচ্ছে তারা পানি পাবে। তো দেখতে পারতেছেন যে এখানকার পানির জন্য মানুষ কত সংগ্রাম করে। তো আমরা যারা উত্তর অঞ্চলে আছি, যারা বিভিন্নভাবে পানি অপচয় করি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা পানি কখনো অপচয় করবেন না এবং যারা পানি সুষ্ঠুভাবে ব্যবহার করবেন। এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।